সাবুর পরোটা করব, তার জন্য এই যে সাবু নিয়েছি এক বাটি। এবার ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, সাবুটা দিয়ে দিলাম। এবার সাবুটাকে ভেজে নেব। এই যে আমার সোনা ভাইয়ের মুখটা দেখুন, স্কুল থেকে এসছে একদম গরমে লাল হয়ে। এবারে যে আমি সাবু ভাজছি, ও এখন বলছে সাবু ভাজবে। আমি বলছি ভাজ তাহলে, ভালো করে নিচ দিয়ে করো ভাই। দেখি এখন সাবুটা ভাজা হয়ে গেছে নাকি।
তারা একটু ধরি।
সাবুটা একদম কমপ্লিট ভাজা। এবার মিক্সিতে দেব, দিয়ে গুঁড়ো করে নেব। সাবুগুলো এরকম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। নমস্কার, Anita's kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আমার সোনাভাইকে, এই যে আমার পাশেই বসে আছে। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের সাবুর পরোটা, এই একাদশী স্পেশাল সাবুর পরোটা। এই পরোটা কিভাবে তৈরি করব তা আপনাদের সব দেখাবো, কি করে তৈরি করছি। আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে আমাকে অবশ্য করে একটা কমেন্ট করবেন। সাবুর পাঁপড়ের জন্য দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ম্যাশ করে নেব। এবার আলুটাকে হাত দিয়ে চটকিয়ে এরকমভাবে ভেঙে নিতে হবে। কোনো রকম দানা যাতে না থাকে, দানা থাকলে এই দানা ফেলে দিতে হবে। যে আমার একটু দানা আছে, মাঝখানে আলুটা একটু শক্ত ছিল। এবার আলুটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এই আলুর মধ্যে সাবুর গুঁড়োগুলো দিয়ে দিয়ে মাখতে হবে। আগে এভাবে মেখে নেব, তারপরে দেখব জল দিতে হয় কি না। এবার আলু সেদ্ধর মধ্যে সাবুটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দেব, সন্দেশ নুন দেব, এক চামচ ঘি দিয়ে দিলাম।
এবার এই উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প করে জল দিয়ে দিতে হবে। অল্প অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলে নরম হয়ে যাবে। এবার অল্প করে জল দিয়েছি। এবার ভালো করে মেখে নেব। একটা ময়দার ডোর মতন তৈরি করব। সাবুর ডোটা তৈরি হয়ে গেছে। এর ওপর দিয়ে একটু ঘি মাখিয়ে দিলাম। আমি ঘি মাখিয়ে এবার ঢেকে রাখবো। হ্যাঁ, এই যে এভাবে গোল করে নিয়েছি। এবার বেলে নেব। এবার ময়দা ছড়িয়ে দিয়েছি একটু। এবার বেলে নেব। এরম ফেটে ফেটে যাবেই, হালকা করে বেলতে হবে। বেলে একটা বাটি দিয়ে কেটে নিলেই হয়ে যাবে, কারণ সাবু তো এরম ফেটেই যাবে। এবার এরকম একটা বাটি দিয়ে কেটে নিলাম। এই যে গোল পরোটাটা তৈরি করা হলো। এইরকম সব কয়টা করে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। এবার কড়াইতে ঘি দিয়ে দিলাম। এবার পরোটা দিয়ে দিলাম। পরোটাটা খুব সুন্দর ভাজা হচ্ছে। এই যে এগুলো ফুলছেও ভালো, হেভি সফট হয়েছে। একটা পরোটা ভাজা হয়ে গেল। এই যে সাবু পরোটা, দেখুন কত সুন্দর হয়েছে সাবু পরোটাটা। এই সাবুর পরোটা সকালে করলে রাতেও নরম থাকবে। এই যে একদম সফট সাবুর পরোটা। এই একাদশীর দিন আপনারা এরকম সাবুর পরোটা করে ঠাকুরকে ভোগ দিতে পারবেন। আমি তো ঠাকুরকে ভোগ দেব। এই যে কেমন লাগলো সাবুর পরোটা আমাকে কমেন্ট করবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করবেন।
আর সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে। এখন রাখলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।